আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আপনারা যারা লতি কচু চাষ করেন আপনাদের জমিতে 100-এ 100% অনেক ফলন বৃদ্ধি হবে, তার জন্য এই যে কীটনাশকগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করতে হবে। আর এই সকল কীটনাশকগুলো ব্যবহার করলে আপনার জমিতে যে সকল সমস্যার সমাধান হবে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথমত, আপনার গাছের যদি লতি আসে, সেই লতিগুলো যদি ছোট হয় এবং লতির ফলন যদি কম হয়, সেই ক্ষেত্রে আপনারা এই কীটনাশকগুলো ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 6টা আইটেম আছে, এই 6টা আইটেমই আপনার ব্যবহার করতে হবে। তার জন্য আমরা এই যে 6টা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি দেখাচ্ছি, এইগুলো আপনারা সংগ্রহ করবেন। এটা অনেক সময় দেখা যায় যে আপনার জেলাতে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমাদের যশোর থেকে এই কীটনাশকগুলো কিনে আপনাকে আপনার ঠিকানায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর পাঠিয়ে দেওয়ার পরে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়েও আমি আমার হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে হোক বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে ভিডিও ক্লিপ করে আপনাদেরকে বা আমরা কলের মাধ্যমে হোক আপনাদেরকে শিখিয়ে দেব, বুঝিয়ে দেব। আপনার সেভাবে আপনার জমিতে এই কীটনাশক সার এগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতেও আপনারা অনেক ফলন বৃদ্ধি পাবেন, যেটা আমরা পেয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন লতির মাথায় হলো গাছ হয়ে গেছে, এটা ভেঙে দেবেন অবশ্যই। আর এটা হলো মাটিতে আপনারা এটা পুঁতে দেবেন বা হালকা করে আপনার কাদা দিয়ে ঢেকে দেবেন। এবার আসুন দ্বিতীয় স্টেপ, আপনার গাছে যদি হলো পোকামাকড়ে অ্যাটাক করে পাতা খেয়ে ফেলা দিচ্ছে, ডগা খেয়ে ফেলা দিচ্ছে, তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে বাম পাশে আলটিমা প্লাস, এটা অবশ্যই ব্যবহার করতে হবে। এই যে দেখুন আলটিমা প্লাস, এই আলটিমা প্লাসটা আপনার বিঘা প্রতি, এই যে দেখতে পাচ্ছেন যে আলটিমা প্লাস এটা 10 গ্রামের পাতা, এটা বিঘা প্রতি আপনার 16 লিটার পানিতে আপনার হলো 2 ড্রামে গুলায় আপনার স্প্রে করতে হবে। এই যে কন্টিমা প্লাস আছে, আলটিমা প্লাস আছে এবং এটা হলো একই কোম্পানি, এই যে সার্ফ 2 আছে, এই তিনটারই একই কাজ। তো আপনার এই তিনটার যে কোনো একটা পাইলে আপনারা ব্যবহার করবেন। এখন আসুন আপনার গাছে যদি হলো আপনার পাতা পচা, গোড়া পচা দেখা দেয়, সেই ক্ষেত্রে করণীয় কি? আপনারা দেখতে পাচ্ছেন এই যে বায়োমোল, এই বায়োমোলটা আপনার গোড়া পচা যদি দেখা দেয়, এটা মামুন এগ্রো প্রোডাক্টসের, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার ব্যবহার করতে হবে গোড়া পচার জন্য। আর পাতা পচার জন্য আপনার ডগা পচার জন্য আপনার রিভার্সটা ব্যবহার করতে পারেন। তো রিভার্সটা যেহেতু এখানে নাই, এই জন্য আমি সরি, আমি দেখাইতে পারলাম না। এছাড়া এখানে যে কীটনাশকগুলা, ওষুধগুলা, ভিটামিনগুলা, মেডিসিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি নেন তাহলে কি হবে, আপনার গাছের গ্রোথ ভালো থাকবে, আপনার গাছের ফলন বৃদ্ধি হবে, আপনার গাছ হলো সুস্থ থাকবে। বিভিন্ন ধরনের যে লেদা পোকা বা বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। আর এই কীটনাশকগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি। যদি আপনারা হলো আমাদের কাছ থেকে এগুলো নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এবং প্রতিটা হলো মনে করেন যে কীটনাশকের দাম কেমন এটা অবশ্যই আপনারা ফোন করলে জানতে পারবেন।